হ্যাঁ, ফেলো, ফেল, ফেল, ফেলে দে। এই রহিমা ধর, রহিমা ধর, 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 ধর। বীজতলা, এটা করলা গাছের বীজতলা। এই আমাদের এই প্রজেক্টটা দেখাশোনা করে আমার চাচা, মিস্টার কাইকোবাদ, উনি চারাগুলি লাগাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি Dulal from SK Dulal vlog. Welcome to our agriculture project. আসুন আমরা আমাদের গ্রামের বাড়ির আমাদের এগ্রিকালচার প্রজেক্টে অনেক কৃষি খামারটা ঘুরে দেখাই। আমার বাম পাশেই আছে, এটা হইল পাট। পাট একসময় বাংলাদেশের সোনালি আঁশ ছিল, সোনালি আঁশ নামে খ্যাত ছিল। তো ওই সময় আমি ছোট সময় দেখেছি পাট দুই জাতের হতো, একটা হলো দেওড়াই, একটা বগি। এখন ওই দেওড়াই আর বগি নাই, পাট একটাই হয়ে গেছে। এটা কি জাত এটা আমি এখন জানি না। তো পাট যে সোনালি আঁশ সেটা আমি জানি, এবং এখন পাট চাষ খুব লাভজনক। তাই আমাদের এখানে প্রায় 2 বিঘা জমিতেই পাট চাষ আছে। তো আরেকটা বলে রাখি, 2 বিঘা, যে আমি ঢাকায় থাকি, ঢাকার বিঘা হলো 33 শতকে, আর আমাদের এখানে বিঘা হইল 52 শতকে। তো 52 শতকের প্রায় 102 শতক জমিতে এখানে পাট আছে আমাদের। এই সাইডে আছে আখ, এখানেও প্রায় 1 বিঘা জমি। এখানে আছে আখ। এই আখটা হইল, আমার ছোটো সময় আমি বিভিন্ন ধরনের আখ দেখতাম, আখের বিভিন্ন রকম নাম ছিল, উইলেখাইল, বাইশোখাইল, হাম্পার, এরকম বিভিন্ন রকম নাম ছিল, 555, এরকম বিভিন্ন রকম নাম ছিল। এখন ওই খাইল প্রায় বিলুপ্তর পথে। তো এখান শুধু এটা এখন বাইশোখাইল বা হিরুখাইল নামে পরিচিত। এই আখটা এখন এখানে আছে। এই যে রাস্তাটা, এই রাস্তাটা নতুন হয়েছে। এখানে রাস্তা ছিল কিন্তু মাঠ আর একটু নিচু ছিল। এই এবছর আমাদের ইউপি থেকে আমাদের এই সামনে একটা খাল আছে, দেখাবো। এই খালটা খনন করা হয়েছে, খাল খননের ওই মাটি দিয়ে রাস্তাটা করা হয়েছে। আমাদের এই রাস্তাটা আমাদের গ্রাম থেকে চলে গিয়েছে। সামনেই আছে আমাদের শরীফ, আমার চাচাতো ভাইয়ের ছেলে। তো এই সামনে আরেকটা গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামের সাথে সংযোগ করে দেওয়া হয়েছে। ওদের যাতায়াতের সুবিধার্থে রাস্তাটা করে দেওয়া হয়েছে। পাট খুব সুন্দর হয়েছে। আর কিছুদিন পরে এই পাট কাটা হবে, কিন্তু দুঃখের বিষয়, পাট কেটে যে পচানোর জন্য জাগ দেওয়া হবে, সেই পানির এখন খুবই অভাব। এখন আর পানি হয় না। আমি যেখান দিয়ে হেঁটে চলেছি, এখানে এক সময় আমার ছোটোর সময় আমি নৌকায় উঠছি, নৌকায় করে এখানে আসতাম। এই সময় আমাদের একটা নৌকা ছিল, এই নৌকায় করে এখানে আমি, আমার বড় ভাই বা আমার বাবা বা আমাদের বাড়িতে কাজ করতো, ওনার সঙ্গে আসতাম। আর এসে আমি বসে থাকতাম, ওরা কাজ করতো, আর আমার এই যে কুসর বা আখ কেটে দিত, বসে বসে খেতাম।
আর এই পাট চাষের আরেকটা উপকারিতা আছে, যেটা পাট চাষ করলে পাটের পাতা মাটিতে পড়ে পচে জৈব সারের সৃষ্টি হয়, জমির উর্বরতা বাড়ে। কিছুদিন আগে আমি বাড়িতে এসেছিলাম, এসে সকালবেলা ফজরের নামাজ পড়ে আমি এই ডাঙায় আসি ফসল দেখার জন্যে। তো এসে অন্ধকার ছিল, আমি তো ভয় পেয়ে গেলাম। প্রায় এই যে জায়গাটা আছে, এই জায়গাটা 6-7টা শিয়াল, মানে শিয়াল পণ্ডিতের মতো দুই পা উপর দিকে লেজ পাশ দিয়ে বসে বুদ্ধি আটতে ছিল। তা আমি ডাকলাম যে দাঁড়া, আমরাও আসি, তোকে গল্প করি। আমাদের দেখে তারা দৌড়ে চলে গেল। তো এখন আর শিয়াল এরকম সচরাচর দেখা যায় না। তো আমার মানে ভাগ্যে ছিল, আমি দেখতে পেরেছি। আগে প্রচুর শিয়াল ছিল, এখন আর এলাকায় এরকম শিয়াল নাই। ধান ক্ষেত, ধান মাত্র হচ্ছে। এখানে একসময় পানি থাকতো, মানে তাল পাওয়া যেত না। আমাদের সাধারণত বীরপালা ধান আর দিঘা ধান এখানে লাগাইতো, যেটা পানির মানে 8-10 হাত পানি তো কিছু মানে উপরে থাকতে পারতো। এখন আর পানি নাই। দেখেন একের শুকনা বললেই হয় এই জায়গাটাকে। আর ওই সাইডে যে ইয়েটা দেখা যাচ্ছে, গাছগাছালি দেখা যাচ্ছে, ওইটা একসময় একটা মাছের খামার ছিল। ওটা আমার মানে চাচাতো ভাই ছেলেদের মাছের খামার ছিল। এখন আর মাছের খামার নাই। আমার ঠিক ডান সাইডে খাল, এই খালটা আগেও ছিল, এবার পুনর্খনন করা হয়েছে। খালের পাড়টা বৃষ্টির কারণে ভেঙে গেছে। আরেকটা জিনিস দেখা যাচ্ছে, ওই যে মানে বাঁশ দিয়ে এটা বেড়ার মতো দিয়ে রেখেছে, সাইডে মাছ ধরার ফাঁদ। আমরা বলি এটাকে, একটাকে এক দুটা জিনিস আছে, একটাকে বলি দুপুর আর একটা গুনি। এখানে আমার ছোটোবেলায় এভাবেই বাদ দেওয়া হতো এবং প্রচুর পরিমাণের মাছ এখানে পাওয়া যেত। আমি আমার বড় ভাইয়ের, আমাদের বাড়ির যে কাজের লোক কাজ করতো, উনি আসতো, এসে এভাবে বাদ দিতাম, মাছ ধরেছি। হ্যাঁ, বিভিন্ন প্রজাতির মাছ। বীজতলা, এটা করলা গাছের বীজতলা। এই আমাদের এই প্রজেক্টটা দেখাশোনা করে আমার চাচা মিস্টার কাইকোবাদ, উনি চারাগুলি লাগাচ্ছে। কাকা, এটা কি গাছ?
করলা।
আর কি কি গাছ লাগাইছে জায়গা?
সাম্মাম, তরমুজ।
সাম্মাম কোনটা?
সাম্মাম এই যে, ওই যে সাম্মাম।
ওইটা হলো সাম্মাম।
সাম্মাম।
আর এটা হলো শশা।
এটা শশা।
আর ওই এই পলির মধ্যে কি আছে?
ওটার ভিতরে পেঁপের বীজ আছে।
পেঁপের চারা। আর এই যে পলির মধ্যে কি গাছ আছে এগুলি?
এই যে আছে তরমুজ।
তরমুজ। আর ওইদিকে?
ওইদিকে করলা আর সাম্মাম।
করলা আর সাম্মাম।
আর এই জায়গায় আছে সাম্মাম আর শশা।
আর এইদিকে হইল সাম্মাম আর শশা।
এখানেও এরকম মাচা করা হবে, এখানেও মাচা করা হবে।
আচ্ছা, এটা কিসের মন লাগানো হয়েছে?
এটা মালচিং পেপার দিয়ে তারপরে চারাগুলো লাগানো হয়েছে এখানে।
আর ওইটা?
ওটাও তরমুজ, এই দুই বেটে তরমুজ।
ওটাও তরমুজ।
আর এই পাশে হচ্ছে করলা শসা মিশ্র চাষ আর কি।
আর এই যে এইটা মিশ্র চাষ, করলা শসা, সাম্মাম।
এই করলা সাম্মাম, সাম্মাম সাম্মাম
সাম্মামটা কি জাতীয় ফল আমি জানি না, চিনি না।
সাম্মাম হচ্ছে এই যে রকমিলন আর কি, যেটা ভাই তরমুজের মতোই বাঙ্গির স্বাদ।
বাঙির স্বাদ।
হ্যাঁ
আর এটা একই জিনিস নয়, করলার শসা, করলা সাম্মাম আর শসা।
হ্যাঁ, পুরোটাই করলার শশা আছে পাশে, শশা এই যে নাই পাশে।
হ্যাঁ, ও শসা ওই পাশে লাগানো হয়েছে, ওই যে ওই শসা, সব শসার সাম্মাম।
হ্যাঁ, শশা সাম্মাম আছে এই পাশে। হ্যাঁ, এখানেও মাচা করা হবে, এখানে গাছ লাগাচ্ছি।
হুম, এখানেও মাচা করবা আর কি।
হ্যাঁ, গাছ লাগানো শেষ হলেই মাচা করবো।
হ্যাঁ, আচ্ছা, ওদিকে আবার আরেকজন কাজ করছে। মাইজে ভাই কাশেম, কি লাগাও? সাম্মাম। বা এটা আমি নতুন নাম শুনছি, আমি দেখি নাই। বিভিন্ন নাম, অন্য নামে চিনি, সাম্মাম নামে চিনি না, অন্য নামে চিনি হয়তো।
অন্য কি রক মিলন।
ও রকমিলন হয়তো চিনতে পারি, হইতে পারে। আচ্ছা, সামনে আর একটু দেখাই আমরা। এইটা ওই প্রায় বিলুপ্ত প্রজাতির আখ বা কুষার উলেখাইল। এটাকে আবার পরীক্ষামূলক লাগানো হয়েছে। যদি ভালো রেজাল্ট পাওয়া যায় তাহলে এটাকে আবার সামনে বছর এই জমিতে লাগানো হবে। তো মানে আখটা মানে ওরকম মোটা হয়নি, আরও মোটা হওয়ার কথা ছিল, দেখি আরও মোটা হয় কি না পরে। খুবই টেস্টি একটা গ্যান্ডারি বা কুষার, এটা ছোটোবেলা প্রচুর খেয়েছি আমরা। ভয় পাচ্ছি রাসেল ভাইপারের এলাকে বর্তমান সমাজ এটা মানে ভাইরাল হয়েছে রাসেল ভাইপার, তো পড়েনি, এখানে প্রচুর সাপ ছিল। এই জায়গাটা হইল বাঙ্গি গাছ লাগানো হয়েছে, মাত্র মানে শুরু হয়েছে, বাঙ্গির ফুল এসেছে। অনেকটা জায়গায় বাঙ্গির চাষ করা হয়েছে। বাঙ্গি খুব সুস্বাদু ফল। আগে গোসল করতে গিয়ে নদীর পাড় দিয়ে বাঙ্গি গাছ লাগানো থাকতো, আর বাঙ্গি চুরি করে খেতাম। চুরি করে মানে ওই চুরিটার মানে অনেক অনেক পার্থক্য যে আমরা যেভাবে চুরি করতাম, এটা মালিকও জানতো যে আমরা খাচ্ছি, উনি আরও মানে মালিকরা আরও আমাদেরকে মানে আগ্রহ করে সেধে দিত খাওয়ার জন্য। সে ধরতো প্রচুর, আর সেই সময় মানুষের মনোমানসিকতা অনেক ভালো ছিল। এই যে আরেকজন বাটুল কাকা, উনি এখান থেকে ধানের চারা উঠাচ্ছে, অর্থাৎ আমরা আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজে বলা হয় পাতো। এটা উঠাইয়া অন্য কোথাও রোপণ করবে।
এখানে একসময় আমার বাবা বেঁচে থাকতে মুখী লাগানো হইতো, এখনও সেই মুখির অবশিষ্ট কিছু আছে, ওই দেখা যাচ্ছে মুখী। এরপরে আবার
এবার তো পাট খুব ভালো হয়েছে।
আখও লাগাতো। কি পাট ভালো হয়েছে?
হ্যাঁ।
তো তুই যে ওই বাসাতে গর্ত করছিস কেন?
ওই রেল লাইন ওই সময় মাটি বিক্রি করা হয়েছিল।
জায়গাটা নষ্ট হয়ে গেছে না?
এখন বোঝা যাচ্ছে জায়গা নষ্ট হয়ে গেছে।
তো লাভ হইল কি?
আবার যে ফলাফল জিরো হয়েছে, আরও বরঞ্চ মাইনাস হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, ওই জায়গাটা দেখাই আমরা।
এখন ফসল পাচ্ছি না।
জায়গাটা এইখানে একসময় প্রচুর ধান হতো। তো ওই রেল লাইনের জন্য এখান থেকে আমার এই চাচাতো ভাই ছেলে ওরা মাটি বিক্রি করে। তো মাটি বিক্রি করে যে কাজটা হয়েছে ওই সময় হয়তো সাময়িকভাবে কিছু আর্থিক লাভবান হয়েছে। এখন যে পরিমাণের ডিপ হয়েছে এখানে, এখানে মাটি দিয়ে ভরতে গেলে যে টাকা বিক্রি করছে ডাবল টাকা লাগবে এক। আর হইলো এখানে মানে শুধু শুধু পড়ে আছে, কোনো কাম না পারতেছে মাছ চাষ করতে, না পারতেছে ধান চাষ করতে, অর্থাৎ পুরোটাই লস প্রজেক্ট। ঘর বানানো হয়েছে, এই ঘরের ভিতরে কৃষি যন্ত্রাংশ রাখা হয়। এটা আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজে গাছটাকে বলা হয় জিয়ে গাছ। তো আমার ছোটো সময় দেখেছি আমার বাবা মূলত একজন স্কুল টিচার ছিলেন। স্কুলের শিক্ষকতা ছেড়ে দিয়ে উনি কন্ট্রাক্টারি করতেন এবং কৃষিকাজ করতেন। কন্ট্রাক্টর একটা অপশনাল ছিল, মূলত উনি কৃষিকাজ করতেন। তো ওই সময় উনি এখানে এসে এই জায়গাটি ঠিক এই জায়গাটাই বসতেন এবং এইখানে প্রচুর খালপাড় দিয়ে বাবরা গাছ ছিল, ওই বাবরা গাছের ছায় বসতেন। তো খুব ভালোই লাগতো ওই সময় আসতে। এখন ডাঙায় এসে ওই মজা পাই না আর কি। ওই মন মানসিকতা, লোকজনের অভাব আর মানুষের মানসিকতা অনেক পরিবর্তন হয়ে গেছে। কিছু সাজনা গাছের চাষ করা হয়েছে। এটা অবশ্য লেন্দি ফসল, এটা হয়তো বা লাভবান হবে কি না। উনি পাশ থেকে আমার চাচাতো ছিল বলতেছে হাইব্রিড গাছ, দেখি এটা লাভবান হয় কি না। কত পরীক্ষা, এটাও পরীক্ষামূলক লাগানো হয়েছে। বর্ষাকালে মূলত আমরা ডাঙায় আসতাম এই জিনিসটার জন্য, এটা হলো ঘাস। আমাদের 5-6টা গাভী ছিল এবং কয়েকটা গরু বা মানে চাষের গরু ছিল, বলদ গরু। তাদের খাওয়ানোর জন্য এই জমি নিংড়ান দিয়ে ঘাস উঠতো, আর এই ঘাস নিয়ে যেতাম ওরা, নিয়ে নিয়ে গরুকে খাওয়াইতাম। আমাদের এই জমি দেখাশোনা করে এবং আমাদের খামারটা উনি দেখাশোনা করে। উনি সাউথ আফ্রিকা ছিলেন, সেখান থেকে দেশে ফিরে এসে এই মানে উদ্যোক্তা হয়েছে। তো ওনার সঙ্গে কথা বলি যে উনি এতে এই কৃষিকাজ করে লাভবান কিনা। কাকা, বছরে কীরকম ইনকাম হয়, আর এটা কি তোমার জন্য সাফিসিয়েন্ট বা মানে কীরকম তুমি কি মনে করছো এটা নিয়ে?
আমি তো মাত্র শুরু করলাম, এখন আসলে আমি তো অনেকের কাছে মানে দেখছি, এই পরামর্শ শুনে আর কি, যাই হোক মানুষের কাছে শুনে, ওই কৃষি অফিসার ওরা আমারে বললো, এবং ওই যে ই আছে কিছু কোম্পানির লোক আছে, ইন্তেফা, এসিআই, তাদের যে রিপ্রেজেন্টেটিভ আছে তারা আমারে পরামর্শ দিচ্ছে, সেই পরামর্শ অনুযায়ী কাজ করতেছি।
হুম হুম
এই মাত্র শুরু করছি, এখনও এতে কি কোনো ইয়া বোঝা যাচ্ছে না যে কি হবে না হবে। এবার বোঝা যাবে যে লাগানোর পরে, তারপরে প্রাকৃতিক একটা দুর্যোগ আছে, সেটা মোকাবেলা করতে পারলে হয়তো বা লাভবান হওয়া সম্ভব মনে আশা করা যায়।
হুম। এই যে আখ লাগাইছো, আখ, এদিকে পাট, এটা কি লাভবান?
এক পাট, আখ আমার না, এটা পাটে, পাট ওই জায়গা পেঁয়াজ ছিল, পেঁয়াজে লাভবান।
হ্যাঁ, পেঁয়াজে লাভবান হয়েছ।
হ্যাঁ, পেঁয়াজ লাগাইছিলাম,
আর পাট কি লাভবান?
পাটেও লাভ আছে।
লাভ আছে।
হুম,
পাটে তো জমির উর্বরতা বাড়ে বোধ হয়।
হ্যাঁ, পাট জমি বলতে পারে। আবার ধান লাগাইছিলাম এখান দিয়ে, ইরি ধান ছিল, ইরি ধান ছিল।
ধান ধান তো আছেই, পাট আছে। আচ্ছা, ওই জমিতে তো একসময় আমার আব্বা আখ লাগাইতো, আখ লাগানো বন্ধ করছে কেন?
আখ লাগাইতো, আখ বন্ধ করছি, জমিতে একটু সমস্যা আছে মাটির, মাটির পিএইচটা টেস্ট করতে হবে, ওই পিএইচটা দেখে তারপরে আবার নতুন করে আবার আখ লাগানো শুরু করতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আখ লাগাই বা অন্য কিছু লাগাই, মাটির সমস্যা, এখানেও সমস্যা ছিল, সেগুলো পরীক্ষা করা হয়েছে, মাটি পরীক্ষা করে এখানে মাটি শোধন করা হয়েছে, এরপরে চাষাবাদ শুরু করছি আর কি।
হুম। অর্থাৎ মানে লাভের আশা আর কি, আশা করি লাভ হবে।
আশা আছে ইনশাল্লাহ।
তো ওই পাশে মাটিটা চেক করে, মাটিটা চেক করে ফেলো, চেক করে আখে আমার মনে হয় পাটের থেকে আখে লাভ বেশি নাকি পাটে লাভ বেশি?
হ্যাঁ
পাটে কষ্ট কম
হ্যাঁ, আখে অনেক ব্যয় ব্যয় আর কি। এক বিঘা জমিতে আখ চাষ করতে গেলে প্রায় 2-2.5 লাখ টাকা লাগে, আর পাটে তো অল্প কিছু টাকা লাগে।
আর কষ্টও কম পাটে, আখে কষ্ট বেশি।
কষ্ট কম না, কষ্ট যখন কাটবে তাদের পানি দূরে আছে, তাদের বই আনতে হবে, তাদের কষ্ট আছে, কিন্তু আমাদের অত অসুবিধা নেই।
হ্যাঁ, পানি তো নাই। আগে তো এই যে জায়গায় দাঁড়ায় আছি না, যে জায়গায় দাঁড়ায় আছি এই জায়গায় তো কোমর পানি হইতো, এখন তো পানি এক শুকনা টনটনা জায়গা একেবারে, দেখছো?
হ্যাঁ, না শুকনা বলি তো এই গাছ লাগাচ্ছি।
হ্যাঁ, একেবারে শুকনা। এই সময় কোমর পানি থাকতো, এই সময় হাসা ধান হইতো আর কিসের কাটতো মাথায় করে নিতাম, মনে আছে আমার।
হুম, নৌকোতে।
হ্যাঁ, হয় উদ্যোক্তা হইতে চায়, তোমার মতো কাজ করতে চায়, তো ওর জন্য তুমি একটু পরামর্শ দিয়ে দাও, কি পরামর্শ তোমার ওর জন্য?
আমি আমি এবার চাষ করতেছি, আমি এবার এই ফসল তোলার পরে যদি মনে করি এখানে লাভবান আমি আছি, তখন আমি আর একজনকে উৎসাহিত করতে পারবো।
হুম।
আর যদি দেখি যে না আমার লাভ হচ্ছে না, তাহলে আমার আরেকজনকে উৎসাহিত করার কোনো প্রশ্নই আসে না।
তো ওনার পরামর্শ হইলো উনি এই বছর দেখবে, দেখার পরে যদি লাভবান হয় তাহলে অন্যকে উৎসাহিত করবে এই উদ্যোক্তা হওয়ার জন্য। আমরা আসুন আমার চাচার জন্য দোয়া করি যেন উনি এখানে সফলতা লাভ করে এবং লাভবান হয়, এবং এলাকার যত মানে বেকার যুবকরা আছে এরা এই উদ্যোক্তা হয় এবং উদ্যোগী হয়ে এই এগ্রিকালচারটাকে এগিয়ে নেয় এবং তারাও যেন সফলতার মুখ দেখে।
তো আমার ওই কার্টুনের পর্যন্ত চারা লাগা দিত না ভালো। চারা আনতে জানি না,
এই নাও গেলাস নাও।
ওরে বাবা,
দুটো চারা মাধ্যম কাটা লাগছে, কি ভালো না মন্দ?
কি এই মাটি উঠো, ওই বেটা মাটি উঠো, তোর আনছে মাটি উঠে দিই আমি।
তোমার ফল হলে তো ওরাই খাবেনি।
তো কাঁঠাল আলি খাবে নাকি?
কয় কি হ্যাঁ আপনি খাইতে আসবেন।
এটা খাবে না লাভ নেই।
উঠা উঠা, মাটি উঠা, মাটি উঠা, মাটি উঠা,
আম গাম হচ্ছে লাভলি দৌড়ে দৌড়ে খাতে ইচ্ছে দিলাম, হচ্ছে আম গাম আছে দুলাল লাভলি দৌড়ে খাতে ইচ্ছে।
উপরে মাটির উপরে নিস। হ্যাঁ আসার দিন 10 কেজি কিনে দিয়েছি, ফুলায় আম খায়।
মেলা কি গাছ আমি ভিডিও করতেছে নাকি নাকি?
কি
বেলালে বউরে নে কোহারা।
উঠা এই হালা কাফালি হয় নাকি? ওটা দিয়ে দে।
দেখ লাল শাক বুনেছিল তোর বাবু, যে জ্বালাইছে যে, ওই যে দেখছি এই যে লাল শাক, এই যে কইনি একদিন কি আর 11টা বাজে সেই সময় লাল শাক আর এই যে ডাঁটা শাক এই দিয়ে
ডাটা হয়েছে ভাবি, মেজে ভাবি না নিচেই দিছি কাতিতে। কি কাটছে নাকি? এই বাঁচিছিস দে মাটি দিয়ে দে, আমি ধরছি
সেই ওই মাথাতে ওই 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 বেঞ্চ পর্যন্ত এত দূর বুনেছে, এই যে জ্বালাইছে। দুদিন নামাইছি, দুদিন নামাইছি
আর একটু নিচের দিক দিলে ভালো হতো না?
না।
না, টাইনি যাবে রে, তারপরে কত দূর দেশে টাইনি যাবে দেখো। দূর নামাইছি আগে,
এই ভাড়াই ভাঙিস নে রে।
আগে নামাইছি, আগে নামাইছি, দূর বেলালের বউ আগে নামাইছি যা দূর।
আর বউ শেষ, এখন যাব কাঁঠাল কাট। এই গাছে কাঁঠাল হয়েছে, কাঁঠাল কেটে নিয়ে আসি। চলো কাঁঠাল কেটে নিয়ে আসি। কাঁঠাল ছেঁড়ার জন্যে, পাড়ার জন্যে আমাকে ফুরকান মিয়া গাছে উঠছে। হ্যাঁ ফেলো, ফেল ফেল ফেলে দে। এই রহিমা ধর, রহিমা ধর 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 ধর। এটাও ছেড়, এটাও ছেড়। এই বড়টা এটা ছিঁড়ে নিয়ে আয়। আরে বড় ফাটাই ভালো, ছিঁড়ে নিয়ে আয়। হ্যাঁ হয়েছে, ধর। ফুরকান আলী কাঁঠাল ছিঁড়ে নিয়ে হয়েছে। দেখি কাঁঠাল পাকছে মনে হয়, পাকছে। আচ্ছা চল দেওয়া যাক, নিয়ে যাই বাসায়। পর্যন্তই আমরা এসেছিলাম। এখন খুব রোদ উঠেছে এবং গরমও পড়েছে, তাই এখানে টিকা সম্ভব হচ্ছে না। তো আপনারা সবাই আমাদের এই উদ্যোক্তা কাইকোবাদ সিদের জন্য দোয়া করবেন, উনি যেন সফলতার মুখ দেখে এবং এলাকার যত বেকার যুবক আছে তারাও যেন এই উদ্যোগে উদ্যোক্তা হয় এবং এই কৃষিকাজকে বা এই সবজি, আখ, পাট এই চাষকে বেছে নিয়ে সফলতার মুখ দেখে এবং তারা স্বাবলম্বী হতে পারে। তো আর কি, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ কায়েম করুন। আল্লাহ হাফেজ।